দরজা খুলে তোমার দিকে পা বাড়াতেই দেখতে পেলাম তোমায় ঘিরে স্তবক বৃন্দ তোমার জন্য করছে নিলাম। সমর্পণের ভঙ্গি করে আমরা যারা দাঁড়িয়েছিলাম, এধার ওধার খোলাম কুচির মতন যারা ছড়িয়েছিলাম, তারাই এখন ব্যবসায়িক পুণ্যবোধের মূল্য গুণে তোমার দিব্য ক্রেতা হলাম। কি অকরুণ হিসেব নিকেশ, চুকিয়ে ফেলে এক লহমায় প্রেমিক থেকে মালিক হলাম। মণিবন্ধে সময় বেঁধে তোমার কাছে লুকিয়ে আসা এই অবেলায়, পাশে কোথাও ফাঁক থেকে যায়, ফাঁক থেকে যায় মালিকানায়। সেই আশঙ্কা বুকের ভেতর ঘূর্ণি পোকার অবয়বে খায় কুরে খায় এপিঠ ওপিঠ। সারা জীবন তোমার পায়ে ছড়িয়ে দেব, তোমার জন্য বুকের ফসল অকাতরে বিলিয়ে দেব। তেমন তোর ইচ্ছে টিচ্ছে লুকিয়েছিল মনের কোণে, সেই মননেই দরজা খুলে তোমায় ছুঁয়ে দেখার জন্যে হাত বাড়ালাম। সময় এখন অসময়ের পাল্লা জুড়ে কঠিন কঠোর তর্জনীতে শাসন জানায়। তোমার দু চোখ আরক্ত কোন লাভের আশায়, সেই লোভাতুর দৃষ্টিতে কি শিকার হলাম আমরা কজন যারা তোমার প্রেমিক ছিলাম। প্রেমিক ছিলাম, দুঃখী ছিলাম, দুঃখের সঙ্গে সঙ্গোপনে সুখী ছিলাম। কিন্তু এখন তোমায় কিনে নিজের কাছে নিজেই এখন নিঃস্ব হলাম।